আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দাদি আরেকটি নতুন রেসিপি বানিয়ে দেখাবে। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন এন্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের Nazma Cooking village YouTube চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আসবেন যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি।
স্কুলের অনুষ্ঠান।
বন্ধুরা, আমার স্কুলে দুইটা ম্যাম ট্রান্সফার হবে, তাই জন্য আমাদের খাওয়া দাওয়া হলো আর অনুষ্ঠান হলো। আপনারা আমাদের আমার ওই দুইটা ম্যামের জন্য দোয়া করবেন যেন ওরা অনেক দিন বেঁচে থাকে।
কড়াইয়ের মধ্যে তেল দিলাম।
আমি সব স্কুলে।
বন্ধুরা, মাছগুলা দিয়ে দিলাম। ভাজাটা হয়ে গেছে, নামে নেবো এখন।
অনেক সুন্দর বাদামি কালারের মতো হয়ে গেছে এটা।
এখন এর ভিতরে একটু তেল দিব, দিলাম,
খাবি
পেঁয়াজ কুচি দিলাম,
খাবি
কয়েকটা কাঁচামরিচ দিলাম।
মুড়ি খাবেন? মুড়ি খাবেন? খাই দিলে দাও। চানাচুর নাই বাবা,
চানাচুর দোকানে আছে আব্বু।
চানাচুর নাই গো, মুড়ি খালি।
ভাত হ্যাঁ বন্ধুরা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম।
সবচেয়ে একসাথে বাটে রাখা হয়।
আগে লবণ দিলাম, লবণ দিলাম স্বাদ মতন, ধনিয়া গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিলাম।
ভাত তুলিস না তো, তুলিস না।
মশলা কষা হয়ে গেছে, কপিটা দিয়ে দিলাম।
বাড়িতে গাছগুলো কি সুন্দর করে দিলাম, সব গাছগুলো নষ্ট হয়ে গেছে।
ঢাকা দিয়ে রাখলাম।
জ্বরে ভালো হতো।
মশলার সাথে কুমড়াটা, মিষ্টি কুমড়াটা কষে নিচ্ছি। সুন্দর করে কষা হয়ে গেছে। সিদ্ধ করার জন্য পানি দিয়ে
আগে বাড়িটা সরাও তো বাবা, তো ওই দড়ি বাড়িটা সরাও তো।
ঢাকা দিয়ে রাখলাম, সিদ্ধ হোক। দেখছি কষাটা হয়ে গেছে। এখন একটু আটা মাটা গাঢ় করে একটু
মাখা মাখা।
কাজে রাখি, বলো হলো মাছটা দিয়ে দিব। বলক উঠে গেছে, মাছগুলা দিয়ে দিব।
ঢাকা দিয়ে রাখতে দিলাম। তারপরে উপর দিয়ে ধনিয়া পাতা ছড়ে দিলাম, ঢাকা দিলাম। ঢাকা খুলে দেখি তরকারিটা আমার হয়ে গেছে। এখন উপর দিয়ে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব।
কঠিন স্বাদ।
দেখুন মিষ্টি কুমড়ার ঝোলটা আমার কত সুন্দর হয়ে গেছে।
মাখা মাখা
না
কাকি পায়ের কাছে পায়ের কাছে নামে দাও।
দিছি। আজকে সিম দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। দেখুন কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম।
কেন বর্ষা এদিকে
এটা আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে।
এরাই সেরেছি।
এখন আমি সিমগুলা দিয়ে দিলাম। এবার স্বাদ মতন লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম।
অ্যাডমিট দেয় না,
কঠিন ভালো করে কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
ভালো ভালো তুই বিয়ে করলে শুনে তো লাগে নাই।
কি করবো?
দেখে আসে তো সব
বন্ধুরা সব সবাই বলে কেটে নিতে কষা হয়ে গেছে। এখন
লবণ
পানি দিয়ে দিব।
তাড়াতাড়ি মোবাইল চোখে পড়ে না।
আই আমার কিছুই কম কম নেয় নে।
দেখো বন্ধুরা, ঢাকাতে রাখলাম হোক।
ভাত খাও,
ধনার পাতাগুলো দেওয়া হলো দেখুন ছিমের চচ্চড়ির মধ্যে।
একদিন কিলা ভাত খাও। টিকা দিছে
ঢাকা দিলাম।
দেখুন শিমের চচ্চড়িটা আমাদের হয়ে গেছে। কত সুন্দর চচ্চড়ি আমাদের হয়ে গেছে।
এক।